নামাজ বুঝে পড়ার কোর্স ক্লাস এগারো। আজকে পড়বো আমরা সূরা নাসর। প্রথম আয়াত হচ্ছে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু। জাআ আলাদা, জাআ আটা কার সাথে? যা এর সাথে, যা এক শব্দ। নাসরুল্লাহ নাসর থেকে নতুন শব্দ। তো এই যে আমরা অনেকে যে উচ্চারণ করি আনাসরুল্লাহ, এই আনাসরুল্লাহ কথাটা কি নাই? ঠিক নেই। আনাসরুল্লাহ ঠিক নেই, হবে কি ইদা জাআ নাসরুল্লাহ। নতুন করে শুরু করা, এটা আপনি প্র্যাকটিস করতে হবে, ধ্যান করে করে করলে হয়ে যাবে। আমরা এখান থেকে গিয়ে হলেও এটা প্র্যাকটিস করব। এই সূরাটা আমরা নামাজে পড়ি না, হ্যাঁ, একটু আওয়াজ করে করে প্র্যাকটিস করব যে আনাসরুল্লাহ বলি নাকি নাসরুল্লাহ বলি। তো ইদা জাআ ইদা জাআ নাসরুল্লাহি নাসরুল্লাহ এইভাবে প্র্যাকটিস করব, পরে দেখবেন এসে গেছে। তো প্রথমে আমাদের প্রত্যেকটা শব্দের আলাদা আলাদা বিবর্ত জানতে হবে। ইদা মানে যখন, ইদা মানে যখন, ইদার পরে যে ফেল বা ভার্ব আসবে, যে ক্রিয়া আসবে, এটা ভবিষ্যৎকালের অর্থ দিবে। কিসের অর্থ দিবে? ভবিষ্যৎকালের। ইদা, ইন, এরকম কিছু শব্দ আছে যেগুলোর পরে ফেল যেটা আসবে, ভার্ব যেটা আসবে, ক্রিয়া যেটা আসবে, এটা ভবিষ্যৎকালের অর্থ দেবে। যা শব্দের অর্থ ছিল এসেছে, এখানে হবে আসবে। এখানে অর্থ কি হবে? আসবে। ইদা যখন, যা আসবে, ইদা যখন, যা আসবে। নাসর মানে হচ্ছে নুন সাদারা, নুসরত থেকে। নুসরত মানে সাহায্য, নুসরত মানে কি? সাহায্য। ঠিক আছে, এখান থেকে আমরা বলি আল্লাহর নুসরত নাকি আল্লাহর সাহায্য। আনসার শব্দটাও এখান থেকে, সাহায্যকারী, নুসরতকারী। আল্লাহ আল্লাহ, নাসরুল্লাহি আল্লাহর সাহায্য, আল্লাহর সাহায্য। যখন আসবে আল্লাহর সাহায্য, বলেন যখন আসবে আল্লাহর সাহায্য। ওয়া ও বা এবং না, আল ফাতহ, ফাতাহ মানে বিজয়, ফাতাহ মানে কি? বিজয়। এই ফাতাহা এর মধ্যে খোলার অর্থ আবার আছে। কিসের অর্থ আছে? খোলা, খোলা, খোলার অর্থ আছে। তো আমরা মসজিদে প্রবেশকালে কি দোয়া পড়ি? আল্লাহুম্মা আফতাহলি। কি পড়ি? ইফতাহ। আল্লাহুম্মা, কেমনে দেখে এখানে দেখি, আল্লাহুম্মা হে আল্লাহ। এই আল্লাহুম্মা ইফতাহ ছিল, পরে এই মিমের জবর এসে এখানে ফাঁকে ধরবে আর কি। আল্লাহুম্মা ইফতাহ, এখানে মূল হরফ কি? ফা তা হা।
ফাতাহা, ফাতু মানে খোলা। আল্লাহ আমার জন্য আপনার মসজিদ, হ্যাঁ আল্লাহ আমার জন্য খুলে দেন। আল্লাহুম্মা হে আল্লাহ, ইফতাহ খুলে দেন, লি আমার জন্য। কি খুলে দেবেন আমার জন্য? আবওয়াবা রহমাতিকা, আবওয়াব বা বনের বহুবচন, দরজা, দরজা সমূহ, রহমাতিকা আপনার রহমতের। তা আমরা যখন মসজিদে প্রবেশ করি তখন আল্লাহর কাছে কি চাচ্ছি? যে আল্লাহ আপনার রহমতের দরজা সমূহ খুলে দেন। তা বোঝা গেল আল্লাহর রহমতের দরজা একটা না অনেক আছে, অনেক আছে, ঠিক আছে। তো সেগুলো আল্লাহ পাক যেন খুলে দেন। অর্থাৎ মসজিদে যাই আমরা রহমত আনার জন্য, গ্রহণ করার জন্য। তো এই আল্লাহ পাকের রহমতের দরজাগুলো যদি আমার জন্য খুলে যায় তাহলে আখিরাতের রাস্তা আমার জন্য পরিষ্কার হয়ে যাবে। বের হতে কি করি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নী নিশ্চয় আমি, আসআলুকা, আসআলু সুয়াল থেকে, আসআলুকা আপনার কাছে চাই, আসআলুকা আপনার কাছে চাচ্ছি, মিন মানে থেকে, ফাদলিকা মানে আপনার দয়া, ফজল। আমরা বাংলাতে আগে চিঠিপত্রের মধ্যে বেশি ব্যবহার হতো, এখনো বলার সময় আমরা অনেক সময় বলি আল্লাহর ফজলে ভালো আছি। এই আল্লাহর ফজল, এই ফজল এটা আরবি শব্দ, দোয়াটাকে বাংলাতে বর্গীয় যদি উচ্চারণ করা অনেকে। তো মিন ফাদলিক মানে আপনার দয়া,
আফজাল কি এটা থেকে আসছে?
হ্যাঁ আফদল হ্যাঁ এখান থেকে।
আফজাল বলে।
তো মসজিদ থেকে বের হওয়ার সময় যে আল্লাহর ফজল চাচ্ছি, এই ফজল বলতে কি? এখানে ফজল বলতে আল্লাহর দেওয়া রিজিক, আল্লাহর দেওয়া রিজিক। কোরআনে কারিমে রিজিককে বেশ অনেকগুলো আয়াতের মধ্যে আল্লাহর অনুগ্রহ বলা হয়েছে, ফজল বলা হয়েছে। এখান থেকে বোঝা যায় মুসলমানের জন্য সম্পদ এটা আল্লাহর দয়া, আল্লাহর দান, দয়া, ভালো জিনিস, খারাপ জিনিস না। কোনটা? সম্পদ, মাল মুসলমানের জন্য কি ভালো জিনিস, যদি হালাল পন্থায় গ্রহণ করে এবং নিয়ম মোতাবেক, নিয়ম মোতাবেক খরচ করে, এটা সম্পদ, এটা আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ। কোরআনের ভাষায় মালকে কোথাও বলা হয়েছে খায়র, ইন্নাল ইনসানা লিহুব্বিল খায়রি লাশাদীদ। তো খায়র মানে হলো উৎকৃষ্ট। তাহলে দেখেন কোরআন মালের ব্যাপারে শব্দ ব্যবহার করছে ইতিবাচক শব্দ, খায়ের ব্যবহার করছি, খায়ের এখানে ফদল না, আল্লাহর অনুগ্রহ ব্যবহার করছে। কি বোঝানোর জন্য? মাল বোঝানোর জন্য। মাল মাত্রই কি না খারাপ না। অনেক সময় আমরা দুনিয়ার ব্যাপারে ঘৃণাবোধ তৈরি করার জন্য এমন ভাবে কথা বলি যেন মাল মানেই হলো খারাপ জিনিস, মালদার মানেই হলো মালদার আর দুনিয়াদার আমরা সমান বানায় ফেলেছি। মালদার আর দুনিয়াদারকে কি বানায় ফেলছি? সমান বানায় ফেলেছি না। মালদার আর দুনিয়াদার কি না এক না।
ইয়া আল্লাহ ইয়া কারীম, প্রসঙ্গ তো অনেক দূর চলে গেলাম। তাহলে ফাতাহ মানে খুলে দেওয়া, তো একটা শহর খুলে দিল মানে, যেমন মক্কা নগরী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি ছিল? খোলা ছিল, আসতে পারতেন, নির্যাতিত হয়ে ওখান থেকে হ্যাঁ চলে গিয়েছিলেন। তো এই শহর যেন শহরের দরজা যেন নবীজির জন্য বন্ধ ছিল, আল্লাহ পাক খুলে দিয়েছেন, মুক্ত করে দিয়েছেন। এটাই বিষয়। ইদা জাআ, যখন আসবে, নাসরুল্লাহি আল্লাহর সাহায্য, ওয়াল ফাতহ এবং বিজয়, এবং বিজয়। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা বিজয়ের ইঙ্গিত দেওয়া হয়েছে। কিসের ইঙ্গিত দেওয়া হয়েছে? মক্কা বিজয়ের ইঙ্গিত দেওয়া হয়েছে যে অচিরেই অচিরেই এই যে মক্কা নগর থেকে আপনাকে বের হয়ে যেতে হয়েছে, হিজরত করতে হয়েছে, সুদিন আসতেছে। তখনও কিন্তু মুসলমান বলেন কাফের বলেন কারো মাথায় এই চিন্তা আসে নাই যে নবীজি আবার মক্কায় ফিরে আসতে পারবে। আল্লাহ পাক অগ্রিম সুসংবাদ শুনিয়ে দিয়েছেন যে না, অচিরেই আসবে, সময়টা আসতেছে। তো ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস, আরেকটা সুসংবাদ দেওয়া হয়েছে। ওয়া রাআইতান নাস, রাআইতা, রাআইতা রুয়াত মানে হলো দেখা, সেখান থেকে রাআইতা আপনি দেখবেন। শাব্দিক অর্থ ছিল আপনি দেখেছেন, কিন্তু ওই যে ইজার পরে আসছে তো, ইজার পরে, এটাও কিন্তু ইজার পরে। এবং যখন আপনি দেখবেন, এবং যখন আপনি দেখবেন, ওয়ারাআইতা আপনি দেখবেন, আন-নাস, এটার অর্থ আপনারা বলেন, নাস মানে কি? মানুষ, নাস মানে মানুষ। এবং যখন দেখবেন আপনি মানুষকে, এবং যখন দেখবেন আপনি মানুষকে, কি করছে মানুষেরা? ইয়াদখুলুনা। আচ্ছা, ইয়াদখুলুনা এর মূল হরফ হচ্ছে দাল খা লা। বলেন দেখি ইয়াদখুলুনার অর্থ কি হইতে পারে, অনুমান করে বলেন। হ্যাঁ, প্রবেশ করা, মাশাআল্লাহ। এই যে অনেকেই বলে শুক্রবার একটা নামাজ আছে দুখুলুল মসজিদ, কি নাম? অনেক এই যে ছোট ছোট পুস্তিকার মধ্যে লেখাও থাকে, গাড়িতে বিক্রি করে বিভিন্ন জায়গায়, দুখুলুল মসজিদের নামাজ। আসলে এই নামাজটার নাম দুখুলুল মসজিদ না, আরবি শব্দ হলে যে সহি হয় তা কোনো কথা না। এটার নাম হলো তাহিয়াতুল মসজিদ। কি? সালাতু তাহিয়াতিল মসজিদ। তাহিয়া মানে হচ্ছে সম্মান প্রদর্শন, মসজিদের সম্মান প্রদর্শনে নামাজ, ঠিক আছে? তো দুখুলুল মসজিদ বলে মানে মসজিদে প্রবেশ করার পর যেহেতু পড়তে হয়, ওই জন্য অনেকের নাম দিচ্ছে কি দুখুলুল মসজিদ।
এটা তো তাহলে শুক্রবার না যে কোনো দিন, শুক্রবার না যে কোনো দিন।
তাহলে হ্যাঁ, সব দিনই পড়া যাবে। এখন ওইখানে একটা জটিলতা তৈরি হয়েছে, সেটা হলো খুতবা চলাকালে পড়া যাবে কিনা, এটা নিয়ে একটা বিতর্ক আছে। নতুবা নিষিদ্ধ সময় যদি না হয়, মাকরুহ সময় যদি না হয়, তাহলে আপনি মসজিদে মাসালা সুন্দর করে বলেই ফেলি সংক্ষেপে না। এখানে মসজিদের হক হলো আপনি মসজিদে যখন প্রবেশ করবেন পরে আপনাকে নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া আপনি বসে যাবেন, এটা মসজিদের হক পরিপন্থী।
কথাটা বুঝতে পারছেন নাকি? এখন আপনি যদি মসজিদে এমন সময় প্রবেশ করেন যে এখন আপনার হাতে সামান্য সময় আছে, সুন্নতে মুআক্কাদা সামনে আছে, সুন্নতে মুআক্কাদা পড়তে হবে, বাস পড়লেন, হয়ে গেছে, মসজিদের হক আদায় হয়ে গেছে। কারণ আপনার দায়িত্ব ছিল মসজিদে প্রবেশকালে কি করা, নামাজ পড়া, সেটা যে নামাজই হোক। ফরজ নামাজের মুহূর্তে ঢুকছেন, আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কখন ঢুকতেন? হ্যাঁ, ফরজ ঢুকতেন কখন? মসজিদে ঢুকতেন হলো নবীজি ঢোকা মানে ইকামত দেওয়া, দেরি হতো না। তো নবীজি তাহিয়াতুল মসজিদ কখন পড়তেন? তো তাহিয়াতুল মসজিদ মানে মসজিদে ঢুকলে আপনি নামাজ পড়বেন। তো নবীজি যখন পড়তেন, নবীজি যখন ঢুকতেন, ঢুকে তো নামাজই পড়তেন, বসে যেতেন, বসে তো যেতেন না। কথাটা বুঝতে পারছি নাকি? কিন্তু আপনি যদি অন্য সময় ঢুকেন, বেলা এগারোটায় ঢুকছেন, চারটার সময় ঢুকছেন, আসরের নামাজের দেরি আছে, ঠিক আছে, অন্য যে কোনো সময় ঢুকছেন, আপনি কি অন্য কাজ করবেন, বসে থাকলেন, এটা উচিত না। মসজিদে যেহেতু ঢুকছেন, মসজিদ মানেই হলো সেজদা করার জায়গা। সেজদা কোথায় আছে? নামাজে আছে। সেজদা কোথায় আছে? নামাজে আছে। এই জন্য মসজিদে ঢুকলে আপনি হোটেলে যদি যাই তাহলে কি করতে হবে? এক কাপ চা হলে তো খেতে হবে। কথা বোঝেন নাই? কোনো হোটেলে গেলে দুজনকে বসে গল্প করে চলে আসলেন, হোটেলে তাকায় থাকবে না হোটেলওয়ালা, কিরে ভাই আপনারা ঢুকলেন, একটু চেয়ার দখল করে বসলেন, কিছুই না খেয়ে চলে গেলেন, ঠিক না? তো মসজিদ কিসের জায়গা? সেজদার জায়গা। এখানে গেলে প্রথম কাজ কি? সেজদা করা। এবার আপনি যে সেজদাই করেন, ফরজের সেজদা করেন না সুন্নতের সেজদা করেন না নফলের সেজদা করেন, ঠিক আছে? নিষিদ্ধ সময় পড়া যায় না, পড়া যাবে না, মাকরুহ সময় পড়া যায় না, পড়া যাবে না, সেটা আলাদা হিসাব। এখন একটা জিনিসের মধ্যে একটু ঝামেলা পাচ্ছে, সেটা হলো খুতবা চলাকালে কেউ প্রবেশ করলে তখন পড়তে পারবে কিনা। তো এখানে কোনো কোনো হাদিস থাকে সংক্ষিপ্ত, এটা আমরা যারা হাদিস পড়ি তারা দেখবো এক একটা বিষয় না, বহু বিষয় হাদিস আছে। একটা হাদিস অনেক সময় দেখা যায় এক কিতাবের মধ্যে আসছে, এখানে একটা অংশ বিশেষ আসছে, বর্ণনাকারী এই প্রসঙ্গের সাথে ওনার আলোচনা, এই জন্য শুধু ওই প্রসঙ্গের কথাটা আছে, সম্পূর্ণ হাদিসটা আনেননি। কিন্তু অন্য কিতাবে হয়তো এই হাদিসটা বিস্তারিত আছে, ডিটেলস আছে। এখন একবার এমন হয়েছিল, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে ঢুকতে দেখলেন খুতবা চলাকালে, তার শারীরিক মানে তার পোশাক আশাক দেখে বুঝলেন যে লোকটা খুবই অসহায়, তার সহযোগিতা দরকার। তো এই উদ্দেশ্যে নবীজি তাকে বলে তুমি নামাজ পড়ো, না বসে কি করো, নামাজ পড়ো। তখন নবীজি অপেক্ষা করছেন, খুতবা বন্ধ রাখছে, ওই সাহাবী নামাজ পড়েছে। তো এখানে নামাজ পড়ানোর উদ্দেশ্য হলো সবার তার প্রতি কি করুক, দৃষ্টি পড়ুক। এরপরে তার জন্য কালেকশন করেছেন নবীজি। এই সাহাবীর জন্য ওই দিন কি করেছেন, ওই খুতবা চলাকালে কালেকশন করেছেন সেটা না, পরে কালেকশন করেছেন, বুঝতে পেরেছেন? প্রচুর কালেকশন জমা হয়েছিল তার জন্য। তো এই ঘটনা যদি এইভাবে নেওয়া হয় তাহলে এটা বিচ্ছিন্ন ঘটনা, একবারে ঘটনা, কথা বুঝতে পেরেছেন, বিশেষ প্রেক্ষাপটের ঘটনা। আর এমনিতে খুতবা চলাকালে তো কোনো ধরনের নামাজ পড়া অন্য হাদিসে নিষেধ করা হয়েছে, ইযা খারাজাল ইমাম ফালা সালাতা ওয়ালা কালাম, এরকম বিভিন্নভাবে আসছে। তো খুতবা শোনা ওয়াজিব। এই জন্য ইমাম যদি খুতবায় রত থাকেন তো আমরা বলি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মাযহাব বলে এটা খুতবায় রত যখন আছে খুতবা শোনা ওয়াজিব, এই সময় নামাজটা পড়বে না, কারণ এই নামাজটা তো মূলত ফরজ না, ওয়াজিবও না, এটা কোন পর্যায়ের নামাজ? নফল পর্যায়ের নামাজ। সুন্নাত বলতে সুন্নতে মুআক্কাদা না, সুন্নতে জায়েদা মানে নফল পর্যায়ের। খুতবা শোনা তো ওয়াজিব, ঠিক আছে। আমরা এইভাবে ব্যাখ্যা করছি। আর অনেকে সরলভাবে নিয়েছে যে আল্লাহ রাসূল যেহেতু তাকে কি করতে বলছেন, পড়তে বলছেন, সে পড়বে। তো এই জন্য এগুলো নিয়ে বিতর্ক করা না, বিতর্ক না করা উচিত। আমাদের কাছে যেটা ঠিক মনে হয় আমরা এটার উপর আমল করব। ওয়ারাআইতা, এবং আপনি দেখবেন আন্নাসা, লোকদেরকে, ইয়াদখুলুনা, তারা প্রবেশ করছে, তারা প্রবেশ করছে। কোথায় প্রবেশ করছে? ফি মধ্যে, দিন মানে ধর্ম, আল্লাহ, আল্লাহর ধর্মে। আল্লাহর ধর্ম কোনটা? ইসলাম। এবং লোকদেরকে দেখবেন তারা প্রবেশ করছে আল্লাহর ধর্মে আফওয়াজান, ফৌজ। ফৌজ শব্দটা আমাদের বাংলাদেশে ব্যবহার হয় হয় কি হয় না? হ্যাঁ, দেখছেন আরবি শব্দ। আমি আগামী কোর্সটা, ওই যে আমাদের গ্রামারের যে কোর্সটা, তো একরকম করে শেষ করছি, আমি এটা প্ল্যানে রাখছি এটা একটু বিভিন্নভাবে সাজানোর জন্য। আর শুরু করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে কুরবানির পরে, কারণ এই ঈদ সামনে রেখে কোনো একটা করলে ঝামেলা হয়ে যায়। রমজান আগে শুরু করেছিলাম, রমজানে সেট পড়ছে, এই সেট যে পড়ছে এটা এখনো কি আসলে স্বাভাবিক অবস্থা ফিরে আসেনি। তা আমি ওটা যদি এইবার সাজাইতে পারি ইনশাআল্লাহ গ্রামার এবং আরবি কি বলে কোরআনের ওই শব্দগুলো, মৌলিক শব্দগুলো যেগুলো বারবার আসে, ঘন ঘন আসে, এবং ওই শব্দগুলো যেগুলোর ব্যবহার অনেকটা কি আছে বাংলায় আছে, এগুলোকে আলাদা করে মেনশন করে করে তুলনামূলক সহজ করে আমি এটা সাজাবো, আগে বই আকারে প্রকাশ করবো, তারপরে ক্লাস শুরু করবো। দেরি হলো, তাড়াহুড়া করবো ইনশাআল্লাহ। তো আফওয়াজা ফৌজ এর বহুবচন, কিসের বহুবচন? ফৌজ। ফৌজ মানে কি? সৈন্য দল। ওইটা আমরা লাগাইছি সৈন্য দল, আসলে মূলত দল, আসলে মূলত কি দল। আফওয়াজান দলে দলে, আফওয়াজান দলে দলে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, এবং আপনি লোকদেরকে দেখবেন তারা প্রবেশ করছে আল্লাহর ধর্মে আফওয়াজান দলে দলে। আর একটা সুসংবাদ দিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আপনার ধর্মে মানুষজন আসছে খুব ওই হালকা হালকা করে সীমিত আকারে, কিন্তু একটা সময় আসতেছে দলে দলে মানুষ আসবে, এসে ইসলাম গ্রহণ করবে। আসলে ব্যাপারটা কি জানেন? সেটা হচ্ছে কিছু মানুষ তারা অপেক্ষা ছিল, অপেক্ষায় ছিল যে মক্কা বিজয় হলে আমরা ইসলামে প্রবেশ করব। অপেক্ষা কেন ছিল? দুই কারণে। কেউ এই কারণে তারা চিন্তা করছিল ইসলাম যদি সত্যি ধর্ম হয় তাহলে মক্কা মুসলমানের হাতে বিজয় হবে, মুহাম্মদ রাসূলুল্লাহর হাতে বিজয় হবে। আর এক দল ছিল তারা চিন্তা করতো যে এখনো কাফেরদের যেহেতু প্রভাব আছে, এই মুহূর্তে ইসলাম গ্রহণ করলে জুলুম নির্যাতনের শিকার হওয়া লাগবে, মক্কা যদি বিজয় হয়ে যায় তাহলে আর ওই জুলুম নির্যাতনের আশঙ্কা নাই, তখন প্রবেশ করবে। আল্লাহ তাআলা এই সুসংবাদ দিয়ে দিয়েছেন এখানে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এইবার নবীজিকে কয়েকটা আমল বলে দিলেন, ফাসাব্বিহ বিহামদি ওয়াস্তাগফির। এখানে সূক্ষ্ম একটা বিষয় আছে, সেটা হলো যে এই প্রথম দুই আয়াতের মধ্যে নবীজিকে ইঙ্গিতে বলে দেওয়া হয়েছে আপনার মিশন সফল এবং আপনার কাজ শেষ। আপনি যে মিশন নিয়ে গিয়েছিলেন এটা কি হয়ে গিয়েছে? সফল হয়ে গেছে, আপনার কাজ শেষ। তো কাজ যেহেতু শেষ, তাহলে আপনার আর থাকা হবে না, আপনার চলে আসতে হবে। ওখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ ওফাতের, ইন্তেকালের ইঙ্গিত ছিল। এই জন্য এই এই সূরা নাযিল হওয়ার পর নবীজি যখন তেলাওয়াত করে শোনালেন, সবাই তো খুশি হয়েছে, সবাই খুশি হয়েছে, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বসে বসে কাঁদতেছিলেন, তিনি বসে বসে কাঁদতেছিলেন। সবাই কিরে, সবাই খুশি, উনি কাঁদে কেন? সুসংবাদ আছে এখানে, মক্কা বিজয় হবে, যে মক্কা থেকে আমরা বলতে গেলে বিতাড়িত, হ্যাঁ, এরপরে দলে দলে মুসলমান ইসলাম গ্রহণ করবে, মানুষ ইসলাম গ্রহণ করবে, মুসলমান হবে। কিন্তু পরবর্তীতে আবু বকর বললেন যে তোমরা তো খুশি হয়েছো, আমি তো এখানে আরেকটা জিনিসের ইঙ্গিত পাচ্ছি যে নবীজি বেশি দিন আমাদের মধ্যে কি করবেন না, থাকবেন না। আল্লাহ আসলে সেই ইঙ্গিতটা দিয়েছিলেন যে আপনার যেহেতু এখন বিদায়ের সময় হয়ে গিয়েছে, আপনার এখন কর্তব্য হচ্ছে বেশি বেশি করে তাসবিহ পড়া, আমার প্রশংসা করা এবং ইস্তেগফার করা। কি করা? ইস্তেগফার করা। ফাসাব্বিহ, ফাটা আলাদা, ফা মানে সুতরাং, ফা মানে কি? সুতরাং, সুতরাং, ফা মানে সুতরাং, সাব্বিহ, এটা আমরা গত ক্লাসে পড়েছিলাম সুবহানা রব্বিয়াল আজিমের মধ্যে মূল হরফ কি? সিন বা হা, সিন বা হা, সেখান থেকে সাব্বিহ, তাসবিহ পড়ুন, সাব্বিহ তাসবিহ পড়ুন, ফাসাব্বিহ সুতরাং আপনি তাসবিহ পড়ুন, সুতরাং আপনি তাসবিহ পড়ুন। বি মানে সাথে, বি মানে সাথে, হামদ মানে প্রশংসা, রব্বিকা আপনার রব, আপনার রবের প্রশংসার সাথে তাসবিহ পড়ুন। এই জন্য এইভাবে করে দোয়া আছে। হ্যাঁ, এই যে আমরা যে কয়েকটা তাসবিহ মশহুর প্রসিদ্ধ আছে আমরা পড়ি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আছে না, এটার সাথে আবার লম্বা করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সেখানে তাসবিহও আছে, হামদাও আছে। আল্লাহ পাক আদেশ দিয়েছেন ফাসাব্বিহ, সুতরাং আপনি তাসবিহ পড়ুন বিহামদি রব্বিকা, আপনার রবের প্রশংসার সাথে। ওয়াস্তাগফির, ওয়া এবং ইস্তাগফির, এটার অর্থ তো আমরা করতে পারবো ইস্তিগফার, বলি, ওয়াস্তাগফির, এবং ইস্তিগফার করুন, ক্ষমা প্রার্থনা করুন। হু মানে আল্লাহর কাছে, হু মানে আল্লাহর কাছে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে নবীজিকে আল্লাহ পাক ইস্তিগফার করার আদেশ দিয়েছেন। এটার কারণ এই নয় যে নবীজির গুনাহ আছে, গুনাহগুলো মাফ করানোর দরকার, এটা নাকি না। আল্লাহ পাক কোরআনে সুস্পষ্ট করে বলে দিয়েছেন যে আপনার আগের পরে সব মাফ, মানে আপনার কোনো গুনাহ নেই। তাহলে ইস্তিগফার করতে কেন বলা হয়েছে? এই ইস্তিগফারের একটা বড় কারণ এটাও, খেয়াল করেন, ইস্তিগফারের একটা বড় কারণ এটাও যে ইস্তিগফার অনেক সময় মর্যাদা বৃদ্ধির জন্য পড়া হয়। কিসের জন্য পড়া হয় বলেন না? মর্যাদা বৃদ্ধির জন্য। বড়র কাছে ক্ষমা চাওয়ার দ্বারা মর্যাদা বাড়ে। বড়র কাছে ক্ষমা চাওয়ার দ্বারা কি বাড়ে? মর্যাদা। এটা সহজ কথা। মনে করেন আপনারা এখানে যারা আছেন, কারো বাসায় যদি একজন মন্ত্রী আসে, গুরুত্বপূর্ণ একজন মন্ত্রী এক রাতের জন্য এদিক দিয়ে যাচ্ছিল, আপনার সাথে যে কোনো সূত্রে পরিচয় আছে, আসলো আপনার বাসায় থাকলো। তো যেহেতু মন্ত্রী রাতে খাবে, আপনি কি আপনার সাধ্য অনুযায়ী বাজারটা বা রান্না বান্নাটা কি কম করবেন না খুব ভালো করে করবেন? খুব ভালো করে করবেন, কারণ উনি যেহেতু মন্ত্রী মানুষ, তো ওনার একটা কি আছে, মর্যাদা আছে, সম্মান আছে। এরপরে খুব ভালো করে খাওয়ানোর পরে যদি মন্ত্রী এমনও প্রকাশ করে যে আমি কিন্তু এত স্বাদের খাবার কোনোদিন কোথাও খাইনি, আপনার রান্নাটা খুব ওইরকম হয়েছে, তারপরে আপনি কি বলবেন? হ্যাঁ হ্যাঁ, এটা আপনি স্মরণ রাখেন, আমি এমন একটা খাবার আজকে খাওয়াইতে পারছি আপনাকে, এটা বলবেন নাকি? কি বলবেন? আপনি বলবেন যে আসলে আপনার সম্মান অনুযায়ী তো কিছু করা যায় নাই, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে ক্ষমা চাইছেন কিসের জন্য? এখানে অপরাধ প্রমাণিত? অপরাধ নাই। এখানে আপনি ওনাকে মর্যাদা দিয়েছেন, ওনাকে উপরে মনে করতেছেন, মন্ত্রী মানুষ, তো ওনার কাছে ভুল বা ওনার কাছে ক্ষমা চাওয়া মানে হলো মর্যাদা বাড়ানো। স্বাভাবিক, এটা শিষ্টাচারের অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? শিষ্টাচারের অন্তর্ভুক্ত। তো যেহেতু আল্লাহ মাবুদ আর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদ, আবদু ওয়া রাসূলুহু, আবদ তো অবশ্যই, নাকি আবদ না? নবীজির মর্যাদা সমস্ত নবীদের উপরে, সমস্ত সৃষ্টির উপরে, সব তো ঠিক আছে, এরপরেও তো কি আল্লাহ তাআলার আবদ না? তাহলে এখানে শিষ্টাচার একটা ব্যাপার আছে না নাই? আছে। সেই শিষ্টাচারের জায়গা থেকে আপনি ইস্তেগফার করুন। আর আমাদের জন্য কি শিক্ষা আছে? আমাদের তো গুনাহ আছে, আমাদের ইস্তেগফার করার উপায় আছে? হ্যাঁ, আর একটা ইঙ্গিত আছে, বয়স যত বাড়বে ইস্তেগফার কমাতে হবে না বাড়াতে হবে? ইস্তেগফার বাড়াতে হবে, কারণ বয়স বাড়া মানে মৃত্যুর দিকে আমরা অনেকটা এগিয়ে গিয়েছি, ঠিক না? এমনিতে মৃত্যুর নির্দিষ্ট নেই যে কারো আসতে পারে, কিন্তু বয়স বাড়া মানে হচ্ছে আমরা মৃত্যুর দিকে অনেক দূরে এগিয়ে গিয়েছি। এখন আমাদের কাছে কি তাসবিহ বেশি পড়া, তাহমিদ হামদ বেশি করে পড়ানা করা, ইস্তেগফার বেশি করে করা। ইন্নাহু কানা গফফারা, হ্যাঁ, ইন্নাহু কানা তাওয়াবা।
ইন্নাহু, এখানে কয়টা শব্দ আছে? দুইটা, মাশাআল্লাহ। ইন্না আর হু। ইন্না মানে কি? নিশ্চয়, আর হু মানে তিনি, নিশ্চয় তিনি। ইন্নাহু নিশ্চয় তিনি। কানা, কানা মানে শাব্দিক অর্থ হলো ছিলেন, কিন্তু আল্লাহর ক্ষেত্রে এগুলো খাটবে না, কারণ এটা তো হলো আল্লাহর চিরন্তন গুণ, সবসময়ের গুণ। তো এখানে কানার আমরা বিশেষ কোনো অর্থ করবো না, এটা গ্রামারের একটা ব্যাপারে আসছে আর কি, বিষয় বোঝানোর জন্য। তাওয়াব, তাওয়াব অর্থ তো মনে হয় আপনারা বলতে পারবেন না, কি থেকে আসছে? পরিচিত শব্দ তাওবা থেকে আসছে না? তাওয়াবা, তাওয়াব, তাওবা কবুলকারী, খুব তাওবা কবুলকারী, অধিক তাওবা কবুলকারী, তিনি খুব বেশি তাওবা কবুল করেন। ইন্নাহু কানা তাওয়াব। এখন আমরা সাধারণ মানুষ লম্বা লম্বা সূরা পড়তে পারি না, সাহাবায়ে কেরাম তো লম্বা লম্বা সূরা পড়তেন না, এবং পূর্বসূরি যারা ছিলেন তারা লম্বা লম্বা সূরা পড়ে নামাজ পড়তেন। কিন্তু আমরা যদি এই সূরা নাসার পড়ি নামাজের মধ্যে, নফল নামাজের মধ্যে, মাঝে মধ্যে প্র্যাকটিস করার দরকার যে আজকে দুই রাকাত নামাজ পড়বো দশ মিনিট সময় নিয়ে, কত কথা আর কি, আজকে দুই রাকাত নামাজ পড়বো কয় মিনিট সময় নিয়ে? দশ মিনিট সময়। এখন এই দশ মিনিট সময়ের মধ্যে যদি আপনি সূরা নাসর পড়েন, ধ্যান করে করে পড়েন, এক এক আয়াত যদি একাধিকবার পড়েন, এটা যদি এই ধ্যানে পড়েন যে আল্লাহ তো তাওয়াব, তো সুতরাং আল্লাহ আমাকে মাফ করে দিবে, আমি যত বড় গুনাহগারী আল্লাহ আমাকে মাফ করে দিবে। এই ধ্যানটা নিয়ে যদি ইন্নাহু কানা তাওয়াবা নামাজের ভেতরে পড়া হয়, এই নামাজের সালাম ফেরানোর পর অনুভূতি কেমন হবে? অবশ্যই বেশ ভালো। এই জন্য অর্থ বোঝার দরকার, এই জন্যই অর্থ বোঝার দরকার। ইন্নাহু কানা তাওয়াবা, ইন্না নিশ্চয় হো তিনি, নিশ্চয় তিনি, কানার এখানে অর্থ করবো না, তাওয়াবা তাওবা কবুলকারী, তাওয়াব, তাওয়াব মানে বারবার তাওবা কবুলকারী, বারবার তাওবা কবুলকারী, বারবার তাওবা কবুলকারী মানে হাদিসে এইভাবে আসছে, তুমি যদি সত্তর বার গুনাহ করে সত্তর বার তাওবা করো, আল্লাহ পাক সত্তর বারই কবুল করবে, তাওবা আল্লাহ ফিরিয়ে দেবেন না, এমন তাওয়াব তিনি, এমন তাওয়াব তিনি। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা ফিরে আসি না, তাওবা করি না। তাওবার মূল অর্থ কিন্তু ফিরে আসা। তো যেটা আল্লাহ পছন্দ করে সেটা হলো গুনার পর গুনাহ করতে থাকলো, গুনার উপর অটল থাকলো, তাওবা করলো না, ফিরে আসলো না, এটা আল্লাহ পছন্দ করে, এটা আল্লাহ পছন্দ করে। কিন্তু একজন মানুষ তাওবা করেছে, পরক্ষণে আবার তাওবা ভঙ্গ হয়ে গেছে, সে নিজেকে কন্ট্রোল করতে পারে নাই, আবার তাওবা করে ফেলেছে, এই বান্দা আল্লাহর কাছে প্রিয়। এই যে একটা মশহুরি আছে, আহ লা সগীরাতা মা মা ইসরার, ওয়ালা কাবীরাতা মা'আল ইস্তিগফার। ছোট গুনাহ ছোট গুনাহ থাকে না যদি সেটা বারংবার করা হয়, আবার কবিরা কবিরা থাকে না যদি ইস্তেগফার করা হয়, তওবা করা হয়। তো এই জন্য আল্লাহ এটাই চান যে মানুষকে তো মানুষ বানাইছেন, এই জন্য সে গুনাহ করবে আবার ফিরে আসবে, গুনাহ করবে আবার ফিরে আসবে। ফেরেশতা তো তাওবা করবে না, ইস্তেগফার করবে, তার কি নেই, গুনাহ নেই। আল্লাহ ওটা পছন্দ করেন। ইচ্ছে করে গুনাহ করা পছন্দ করেন না, কারণ ইচ্ছে করে গুনাহটা আরেক জিনিস। কারণ ইচ্ছে করে গুনাহ করলে আবার অনেক সময় দেখা যায় তাওবার তৌফিকই হয় না।